সংস্থা এবং বেসরকারি সংস্থা, বিশ্ববিদ্যালয় সব ধ্বংস করে গেছে। কিন্তু তার মধ্যে যে তিনটি পেশার সব থেকে ভয়াবহ ক্ষতি সাধন করেছে, যে তিনটি পেশার তার কারণে, প্রধানত তার কারণে সব থেকে বেশি ইমেজের ক্ষতি হয়েছে, আমি যদি সেই তিনটি পেশার এক দুই তিন এভাবে বলি, তাহলে এক নম্বরে বলবো পুলিশ বাহিনী, তাদের সব থেকে বেশি ভাবমূর্তির ক্ষতি হয়েছে। দু নম্বরে বলবো বিচার বিভাগ, বিচার বিভাগ অবিচারের ঘাঁটিতে পরিণত হয়েছিল দুর্ভাগ্যজনকভাবে। তিন নম্বর হচ্ছে সংবাদ মাধ্যম, কারণ সাংবাদিকদের যে ইমেজ যেটা ছিল দু হাজার ছয় সাল পর্যন্ত, সেই ইমেজ একেবারে ধ্বংসপ্রাপ্ত করে গেছে শেখ হাসিনা। এখন ইমেজ ধ্বংস করেছে, বিশ্বাসযোগ্যতা ধ্বংস করেছে, সম্মানহানি করেছে। কারণ আমরা দেখেছি সব আমার মতো বয়োবৃদ্ধ সম্পাদকরা কিভাবে তৈলমর্দন করেছেন, এটা আমাদের দেখা, আপনাদের দেখা।
এটা বাইরানোর সময় দিত।
সংবাদ সম্মেলনের নামে তারা কি করেছেন, তাদের কেউ কেউ মারা গেছেন, কাজেই মৃত ব্যক্তির নাম নিয়ে তার সম্মানহানি আমি করতে চাই না, কিন্তু সম্মানহানি আমরা করি নাই, তারা নিজেরাই নিজেদের সম্মানহানি করে গেছে। এবং নিজেদের সম্মানহানি করতে গিয়ে তারা সম্পূর্ণ সংবাদ মাধ্যমের সম্মানহানি করে গেছে। আজকে আমি দেখছি যে আপনারা একটা দাবি করছেন এবং এখানে লেখা দেখতে পাচ্ছি যে গণমাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। তো চতুর্থ স্তম্ভ হিসেবে অন্তর্ভুক্ত করতে গেলে আসলে তো আমাদের আগে প্রকৃত চতুর্থ স্তম্ভ হতে হবে নাকি? আমরা যদি প্রকৃত চতুর্থ স্তম্ভ হতে না পারি, তাহলে সংবিধানে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়ে লাভ কি? আমরা গত সতেরো বছর, বিশেষত গত পনেরো বছরে, সতেরো বছর বলতে আমি মঈন ফখরুদ্দিনের আমলটাকেও ধরছি, বিশেষ করে পনেরো বছরে আমরা তো এই চতুর্থ স্তম্ভের মর্যাদা আমরা নিজেরাই ধ্বংস করেছি। আপনারা হয়তো বলবেন যে আমরা তো তার জন্য দায়ী ছিলাম না, রিপোর্টাররা তো তার জন্য দায়ী ছিল না। আমি এক একমত আপনাদের জন্য, আপনাদের সঙ্গে, কারণ অধিকাংশ সংবাদ সাংবাদিক সংবাদকর্মীরা এর জন্য দায়ী ছিলেন না, কিন্তু মুষ্টিমেয় যারা দায়ী ছিলেন তার জন্যে বাস্তবতা হচ্ছে জনগণের কাছে সাংবাদিকের আগের সেই সম্মান নাই। তাহলে এই সম্মানটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। আমাদের লড়াইটা কিন্তু ওই সম্মান ফিরিয়ে আনার জন্য। আমি আমার সহকর্মীদের নিয়ে আমার মতো করে কিন্তু এই লড়াই শুরু করেছি। আমার পত্রিকা সাড়ে চার মাস বয়স এখন, মানে নতুন করে পুনঃপ্রকাশিত হওয়ার পরে আমরা কিন্তু চেষ্টা করছি এই লড়াই করতে। যেমন একটা ছোট্ট উদাহরণ নেই, গতকাল আমাদের সংবাদপত্রের যে লিড নিউজ ছিল তার শিরোনাম ছিল নির্বাচন কমিশন নিয়ে নানা বিতর্ক। তাহলে দেখেন যে এই সরকারের নির্বাচন কমিশন নিয়ে বিতর্কের লিড নিউজ করছি আমরা, মানে আমরা সিগন্যাল দিচ্ছি যে আমরা আমাদের দায়িত্বটা, চতুর্থ স্তম্ভের দায়িত্বটা পালন করব। তার আগে গত বুধবার, গতকাল না, তার আগের বুধবারে আমার যে মন্তব্য প্রতিবেদন আমি প্রতি সপ্তাহে যেটা লিখি, সেটার শিরোনাম ছিল ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা সহকারীদের সমাহার। এই হেডিংয়েই বুঝতে পারছেন যে এটা একটা তির্যক হেডিং, এবং তির্যক হেডিং এর লক্ষ্যকে ডক্টর ইউনূস সরকার। অথচ এটা ঠিক, ডক্টর ইউনূস সরকার আছে বলেই আমি এখানে বসে আজকে বক্তব্য দিতে পারছি। এই জুলাই বিপ্লব হয়েছিল, যার পরিণতিতে ইউনূস সরকার এসেছিল বলেই আমি আমার নির্বাসিত জীবন থেকে দেশে আসতে ফিরে আসতে পেরেছিলাম। এই সরকার এসেছিল বলেই আমার দেশ আমরা আবার চালু করতে পেরেছি। প্রায় পাঁচশো সাংবাদিক বেকার জীবন থেকে এগারো বছর পরে তারা আবার কর্মজীবনে ফিরে এসেছে। এটা জানা সত্ত্বেও আমরা সরকারের যেগুলো ভুলভ্রান্তি সেগুলোতে ছাড় দিচ্ছি না। এটাই চতুর্থ স্তম্ভের দায়িত্ব। এবং এই দায়িত্বটা পালন করতে পারলে যখন আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, আমরা এই তেলবাজি বন্ধ করব, সেটা সরকারের হোক কিংবা শক্তিশালী রাজনৈতিক দলের হোক। তেলবাজি কিন্তু অনেক রকম হয়, শক্তিশালী রাজনৈতিক দলেরও একটা তেলবাজি হয়। কারণ সাংবাদিকরা না, মানে যারা মালিক কিংবা যারা সম্পাদক উঁচু পদে থাকেন, তারা চিন্তা করেন ক্ষমতায় যে আসবে তাকে তুষ্ট করা দরকার। এই তুষ্ট করার ইচ্ছাটা যতদিন চতুর্থ স্তম্ভে থাকবে ততদিন আমরা চতুর্থ স্তম্ভ হতে পারবো না। তো এটা গুরুত্বপূর্ণ। আর আজকে একটু আলোচনার মধ্যে, তার আগে আমি আরেকটা কথা বলে নিই যে সংবাদ মাধ্যমে মানে ভাবমূর্তির কতটা অধপতন হয়েছিল তার একটা এক্সাম্পল আপনাদেরকে অন্য ধরনের এক্সাম্পল দেই। প্রেস কাউন্সিলের কথা আমরা বলেছি, আজকে যিনি সেমিনারের মূল প্রবন্ধ দিয়েছেন তিনি প্রেস কাউন্সিলকে শক্তিশালী করার কথা বলেছিলেন, কিন্তু এই প্রেস কাউন্সিলের সর্বশেষ প্রেসিডেন্ট চেয়ারম্যান কে ছিলেন? নিজামুল হক নাসিম। নিজামুল হক নাসিম কে? বাংলাদেশের বিচার বিভাগের যারা কলঙ্কিত করেছে বিচার বিভাগকে, তাদের মধ্যে একজনের নাম নিজামুল হক নাসিম। তো তাকে করা হয়েছিল স্কাই কেলেঙ্কারির খলনায়ক নিজামুল হক নাসিম, তাকে করা হয়েছিল আপনাদের প্রেস কাউন্সিলের চেয়ারম্যান। এটাও তো একটা অপমান সাংবাদিকদের জন্য। নিজামুল হক নাসিম যেটা চেয়ারম্যান হয়, এটা আমি মনে করি এই চেয়ারম্যানের মাধ্যমে আপনাদেরকে অপমান করা হয়েছে।
বোঝানো হয়েছিল যে প্রেস কাউন্সিলও শেখ হাসিনার পদলেহন, প্রেস কাউন্সিলকেও করা হয়েছিল শেখ হাসিনার এই যারা তার পদলেহন করতো তার মধ্যে একজন। এই এক্সাম্পলটা দেওয়া দরকার, কারণ এটা একটু মনে রাখা দরকার। আমরা ইতিহাস খুব তাড়াতাড়ি ভুলে যাই, এগুলো ভুলে যাবেন না। তো কাজেই নিজামুল হক নাসিমের মতো লোককে চেয়ারম্যান করে যদি আপনি প্রেস কাউন্সিল করেন, তাহলে সেই প্রেস কাউন্সিলের কোনো কার্যকারিতা থাকবে না। এটা নিয়ে আমি কোথাও আপনাদের থেকে আওয়াজ তুলতে শুনি নাই, কেউ বলেন নাই আজ পর্যন্ত। এবং তাকে যখন করা হয়েছিল তখনও আপনারা সাংবাদিকরা প্রতিবাদ করেন নাই। তো এটা প্রতিবাদ করা দরকার ছিল তখন।
হ্যাঁ আসলে এটা কিন্তু সাইলেন্স ছিল।
আরেকটি কথা একজন আমাদের এক সহকর্মী একটু আগে বলেছেন, নবাবকে বলেছেন নবাব।
যাতা।
আপনারা ঠিকই বলেছেন, নবাব আসলেই নবাব। আমরা সব প্রজা, সংবাদ মাধ্যমে আমরা আর যারা আছি আমরা অচ্যুত, এবং এলিট হলো দুইটা সংগঠন, নবাব এবং সম্পাদক পরিষদ। এই দুটো হলো এলিট বাংলাদেশে। আর বাকি সবাই আমরা, বাকি যারা আমরাই তো মেজরিটি, তাদের সংখ্যা আর কত? আমরাই তো নাইনটি পার্সেন্ট। আমরা নাইনটি পার্সেন্ট হলাম অচ্যুত এবং তারা হলো এলিট। তো এখন আমি যে কথাটা বলতে চাই, আমি গর্বিত, আমি গর্ববোধ করি যে আমার দেশ কোনো এলিটের পত্রিকা না, আমার দেশ বাংলাদেশের নিপীড়িত গণমানুষের পত্রিকা। এবং আমার দেশকে আমি বাংলাদেশের গণমানুষের মুখপাত্র হিসেবেই রাখতে চাই। কোন এলিট ক্লাবের সদস্য আমার দেশ কোনোদিন হবে না।